প্রিয় দর্শক, এখানে একটা নলকূপ দেখতেছি, ডিপ। আসলে এখানে ডিপের পানি পড়ার সিস্টেমটা একটা নতুন মনে হলো। দেখুন, এখানে হচ্ছে ডেলিভারি পাইপ, এতে ডিপের ঘর তালা দেওয়া। আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডেলিভারি পাইপ, এখানে হচ্ছে এলবো লাগানো আছে, এখানে হচ্ছে পানির পয়েন্ট, এখানে পানি দিয়ে এখানে নিচ দিয়ে মাটির নিচে পানি যাচ্ছে, বা মাটির নিচে পাইপ দেওয়া আছে, সে পাইপ দিয়ে বিভিন্ন পয়েন্টে পানি যাচ্ছে। আর হচ্ছে দেখুন কত সুন্দর, এটা মনে হয় সম্ভবত ছোট মোটর, 2 হর্সের সিঙ্গেল ফেজ মোটর, সম্ভবত ছয়ের মোটর হতে পারে, ছয়ের মোটর, চারের ডেলিভারি, এরকম হতে পারে। দেখুন খুব সুন্দর সিস্টেম, কীভাবে পানি পড়তেছে দেখুন। আর এখানে আমার বাইক রাখা আছে।